খাবারের ফায়সালা যিনি করেছেন তিনি আল্লাহ। আল্লাহ বলেন, ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। ওই গভীর সমুদ্রের নিচে যেই মালিক রিজিক পাঠাইতে পারে, সে আল্লাহ আপনার জন্য রিজিকের ফয়সালা করতে পারে কি পারে না? যদি তাই বিশ্বাস করেন, কালকে থেকে নিয়ত করে যাবেন আল্লাহ, আজকের মাহফিল থেকে নিয়ত করে যাবেন আল্লাহ, আমি কোনো মানুষের রিজিকের রিজিকে আর কোনোদিন হাত দেব না। এমন সুন্দর চোখ আল্লাহ দিলেন, পৃথিবীর সৌন্দর্য কোনটা লাল, কোনটা সাদা, কোনটা কালা, কোনটা কোন কালা কালার, মাটির রং কি পানির রং, আকাশের রং কি ফুলের রং, গাছের রং কি মাছের রং, মাছের রং কি পশু পাখির রং, এত কোয়ালিটি রং যে আল্লাহ সৃষ্টি করলেন, একটা চোখ দিয়ে সব রং ক্যাপচার করা যায়। ও মুসলমান, খুবই মনোযোগ। এই চোখ মানুষের এমন একটা সৌন্দর্য, যদি চোখের জায়গা চোখ না থেকে চোখটা কপালে থাকতো, মানুষ খারাপ দেখা যাইতো। আল্লাহ চোখটাকে কপালে দেন নাই, আল্লাহ সুন্দর একটা জিহ্বা তৈরি করে দিলেন। এমন একটা জিহ্বা, জিহ্বার উপরে যদি আপনি মিষ্টি দেন, জিহ্বা বলে দেবে মিষ্টি, যদি লবণ দেন বলে দিবে লবণ, যদি আম দেন বলে দিবে আম, যদি কাঁঠাল দেন বলে দিবে কাঁঠাল, টক দিলে টক, তেঁতুল দিলে তেঁতুল। আবার জিহ্বার উপরে যে কোনো খাবার আপনি দেন না কেন, এই জিহ্বা বলে দিবে এই খাবার আপনি আমার উপরে দিয়েছেন। একটাই জিহ্বা। ওই মালিক আল্লাহ একটা জিহ্বা দিয়ে আমার আপনার স্বাদ আস্বাদন করাইলেন। হরেক রকমের খাবার আমরা খাইলাম, খাওয়ার আগে বিসমিল্লাহ বললাম না, খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বললাম না, তারপরও আমার আল্লাহ আমাদের রিজিক বন্ধ করে দেন নাই। কেন দেন নাই জানেননি? আল্লাহর তিনটা নাম আছে, আল্লাহু রহমানু রহিম, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। আর রহমানু রহিম, দয়ালু দয়ালু।
দুইটা চমৎকার নাম আমার আল্লাহর, এই নাম যদি না থাকতো এত পরিমাণে গুনাহ করি, আমার আল্লাহ আমাদেরকে পা বৃষ্টির বদলতে পাথর নিক্ষেপ করে ধ্বংস করে দিতেন। আপনাদের এই বাজারে আজকে সবাই কি বাপ মাগরিবের নামাজ পড়েছে? জোরে বলেন তো। শরমের কিছু নেই, লজ্জারও কিছু নেই। এই বাজারের অনেক দোকানদার নামাজ পড়ে নাই, কিন্তু রিজিক আল্লাহ বন্ধ করে দেয় নাই। কথা ঠিক কি না? এই বাজারের অনেক কাস্টমার নামাজ পড়ে নাই, কিন্তু আল্লাহ রিজিক বন্ধ করে দেয় নাই। কারণ কি? আল্লাহর দুইটা নাম রহমান রহিম, এই দুইটা নামের জন্য আল্লাহ রিজিক বন্ধ করে দেন নাই। যদি এই দুইটা নাম না থাকতো, আমার মালিক আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দিতেন, রিজিক বন্ধ করে দিতেন। আল্লাহ একটা টাকাও দেওয়া লাগে নাই, তারপরে বৃষ্টি নামিয়েছেন আমার আল্লাহ। আল্লাহ পাকের বিরাট বড় দয়া, বিরাট বড় এহসান। এরপরেও আমরা আল্লাহর দরবারে সেজদার মধ্যে পড়তে চাই না। এরপরে আমরা জুলুম করি, এরপরও মানুষের ক্ষতির চিন্তা করি, এরপরও চিন্তা করি ওর দোকান থাকার কারণে আমার ব্যবসা বন্ধ হয়েছে। রিজিকের মালিককে বিশ্বাস আছে হান্ড্রেড পার্সেন্ট? ওই সমুদ্রের গভীরে একটা সমুদ্র, প্রশান্ত মহাসাগর, ছত্রিশ হাজার ফিট গভীরতা একটা সমুদ্রের গভীরে একটা মাছ, একটা কীট, একটা পতঙ্গ, একটা পোকা, একটা গাছ, একটা সৃষ্টি ওই গভীর সমুদ্রের নিচ দিয়ে চলাচল করে। ওর খাবারের ব্যবস্থা কে করছে? না বাংলাদেশ সরকার, আমেরিকান সরকার, জাতিসংঘ? ওর খাবারের ফায়সালা যিনি করেছেন তিনি আল্লাহ। আল্লাহ বলেন, ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। খুব মনোযোগ দিবেন বাপ। ওই গভীর সমুদ্রের নিচে যেই মালিক রিজিক পাঠাইতে পারে, সে আল্লাহ আপনার জন্য রিজিকের ফয়সালা করতে পারে কি পারে না? যদি তাই বিশ্বাস করেন, কালকে থেকে নিয়ত করে যাবেন আল্লাহ, আজকের মাহফিল থেকে নিয়ত করে যাবেন আল্লাহ, আমি কোনো মানুষের রিজিকের রিজিকে আর কোনোদিন হাত দেব না। রিজিকে হাত দেওয়া বুঝেন? ইমাম সাহেবের বেতন কত?
ইমাম সাহেবের বেতন পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার, বারো হাজার, ঠিক কি না? আচ্ছা বলেন, দ্রব্যমূল্যের দাম বাড়ছে, দশ হাজার টাকা একজন ইমামের কি হয়? বাচ্চা আছে, বিবি আছে, সংসার আছে, কিচ্ছু হয় না। তারপরে ইমাম সাহেব কিন্তু আপনাদের বাড়ি ঘরে যাইয়া পকেটে যা টাকা উঠাই নিয়ে কোনো টেকে দেন বলে না। তারপরে ইমাম সাহেব কিন্তু চুরি করে না, ইমাম সাহেব কিন্তু রাহাজানি করে না, ইমাম সাহেব কিন্তু সুদ খায় না, ইমাম সাহেব কিন্তু ঘুষের কারবারি করে না। ওই দশ হাজার টাকা উনি চলতেছে, চালায় কে? ইজ্জতে চালায় না বেইজ্জতে চালায়? ইজ্জতে চালায়। টাকা দেয় দশ হাজার, তাও কোনো মুসল্লি সারাদিন বিড়ি টেনে টাকা নষ্ট করে দেড়শো, মাসে ইমাম সাহেবের বেতন হলো একশো, একশো টাকা দিতে যায় এক বছর কাটা কয় দিতেছি দিতেছি, বিড়ি খায় শেষ করে, কিন্তু ইমামের টাকা দেয় না। কেয়ামতের ময়দানে জবাব দিতে হবে, ওই দিন বিড়ি আপনার পার করতে পারবে না। ঠিক আসতে কইলেন কে? জোরে কন, জোরে কন, ঠিক কি না? এটাও জুলুম। বুঝাইতেছি ভাইরা, আমার মনে কিছু নিবেন না। অনেক মুসল্লি আছে ইমামের বেতন দেয় না, কিন্তু পান খায়, চা খায়, বেহুদা টাকা নষ্ট করে। বাজান, যারা বিড়ি না খান অসুবিধা নাই, যারা খান অসুবিধা আছে। আমি বলতেছি পান খান, প্রত্যেক দিন যদি আপনি দশটা পানও খান তাহলে অন্তত আপনার পঞ্চাশ টাকা হলেও খরচ হয়, না হলে তিরিশ টাকা খরচ হয়। মাসে তিনশো টাকা চলে যায় পানের পিছনে, আপনার বেশি চলে যায়। নয়শো টাকা চলে যায় পানের পিছনে। পানের সাথে পান আছে, টান আছে, চা আছে, টা আছে। বলে হুজুর চা তো শুনলাম, টা আবার কি? টা মানে বিস্কুট, বুঝছেন নাই? চাটা দে তো, চাটা দে, মানে চার লগে আর একটু টা দে, খালি হইতে চা দিস নেই তো টা দে।